Throw your heart over the bar, then your body will follow. আজ থেকে শত বছর আগে 4 মিনিটে 1 মাইল দৌড়ানো, that was quite impossible for the human being. সর্বপ্রথম রজার ব্যানিস্টার বিশ্বাস করলেন যে না, এটা সম্ভব হতে পারে আমি যদি চেষ্টা করি। চেষ্টা করলেন, দিনের পর দিন অনুশীলন করলেন, প্রতিযোগিতা হলো, 4 মিনিট লাগে নাই, 4 মিনিটের আগেই তার গন্তব্যস্থলে পৌঁছে গেলেন। সাংবাদিকরা এসে তাকে জিজ্ঞাসা করছে যে sir, how have you done this hard work, আপনি এই কি অসম্ভবকে কীভাবে সম্ভব করলেন? তখন তিনি হাঁপাচ্ছিলেন আর বলতে হাঁপাচ্ছেন হাঁপাচ্ছেন, হাঁপাতে হাঁপাতে বলছিলেন যে throw your heart over the bar, then your body will follow. কথাটা কি, throw your heart over the bar, then your body will follow. মানে আমি যখন যাত্রা শুরু করেছিলাম, আমার মনটাকে ছুড়ে দিয়েছিলাম রশির ওই প্রান্তে, আমার বডি যে কখন কিভাবে পৌঁছে গেছে, ট্রাস্ট মি ব্রাদার, আমি নিজেও জানি না। তার মানে মনটা ছুড়ে দেন, দ্যাট কি জন্য মনটা ছুড়ে দেন, that I have been a millionaire, I have been a speaker, আমি স্পিকার হয়ে গেছি, now I can speak in English. ইংরেজিতে কথা বলা কোনো বিষয় না, ভাষা শেখা it doesn't matter, it's a matter of game. এটা একটা জাস্ট গেমের মতো। বলবেন প্রমাণ, প্রমাণ আপনার ঘরে আছে, আপনার ছোট বোন, আপনার ছোট সন্তান, 3.5 বছর 4 বছর বয়স, সেই বাচ্চাটা কোনো স্কুলে যায় নাই, কোনো ভাষা ইনস্টিটিউশনে ভর্তি হয় নাই, সে অনর্গল বাংলা ভাষায় কথা বলছে, সে অনর্গল ইংরেজিতে ভাষায় কথা বলছে। আমার ছোট বাচ্চাটা খুব চমৎকার করে বাংলায় কথা বলে। কিভাবে বলে, কোন স্কুলে আমি তাকে ভর্তি করেছিলাম, সে বাবা মায়ের কাছ থেকে শুনতে শুনতে সুন্দর বাংলা শিখে গেছে। সো ভাষা শেখার জন্য আপনার সার্টিফিকেট প্রয়োজন নয়, প্রয়োজন হচ্ছে বিশ্বাসের। Yes, I will be able. এই বিশ্বাস IELTS করার জন্য আপনার অনেক লেখাপড়া, PhD degree হতে হবে না, অনার্স হতে হবে না, মাস্টার্স হতে হবে না, আপনি ইন্টারমিডিয়েট পাস, আপনি কম পড়াশোনা, তাও আপনি চাইলে ielts একটা ভালো স্কোর অর্জন করা সম্ভব। যারা ইন্টারমিডিয়েট পাস করেছেন, ielts কে ভয় পাচ্ছেন, তাদের দরকার ছোট্ট একটা বিশ্বাস, I will be able, I will be able to achieve good score in IELTS. যারা পড়াশোনা করেন নাই কিন্তু ইংরেজির জন্য প্রতিটা সেক্টরে সেক্টরে কাঁদতে হচ্ছে, চাকরি ইন্টারভিউ হচ্ছে না, প্রমোশন পাচ্ছেন না, চাকরি পাচ্ছেন না, বিদেশে থাকেন, প্রবাসী, জব পাওয়ার কথা, শুধুমাত্র ইংরেজির জন্য আটকে আছেন, শুধুমাত্র ওই রজার ব্যানিস্টারের মতো করে বলেন, throw your heart over the bar, then your body. That means আমি হয়ে গেছি ভাইজান, আমি ইংরেজিতে কথা বলতে পারি। দেখবেন আপনার ব্রেন রাত্রে 2টার সময় আপনাকে ডেকে দেবে, এই বেটা উঠে যাও, ওটা এখন practice, now it is time to practice. আপনাকে ঘুমাতে দিবে না। Your brain is the CEO of yourself, your brain is CEO of your future. আগামীতে কি হবেন আপনার ব্রেন আপনাকে আজকে সিদ্ধান্ত দিবে, যদি আপনি বিশ্বাসী হন। দুই কাঁধের দুই ফেরেশতাকে দেখি না কিন্তু বিশ্বাস করি, আর এই বিশ্বাসের নাম ইমান। আল্লাহকে দেখি না কিন্তু বিশ্বাস করি, এই বিশ্বাসের নাম ইমান। So I will have everything, I will be able, এটাও বিশ্বাস করতে হবে, আর এই বিশ্বাসের নামই হচ্ছে ইমান। Thank you very much. দেখা হবে সবার সাথে। আসসালামু আলাইকুম।